বন্ধুরা, আমি আজকে একটা মাইক্রো ওভেনের যে ম্যাগনেটন থাকে সেই ম্যাগনেটন চেক করা দেখাবো, যে ম্যাগনেটনটা ভালো না খারাপ। তো নতুন ম্যাগনেটন দেখতে পাচ্ছ, এই কাভার খুলছি একদম তোমাদের জন্য প্রথম। এই হলো আমাদের ম্যাগনেটন। তো এই খাপটা সরিয়ে দিলাম। আর আমি একটা ক্ল্যাম্প মিটার রেখেছি, আওয়াজ এটুকুই শোনা যাবে বন্ধুরা, কেন এর থেকে বেশি হয়তো শোনা যাবে কিনা আমি জানি না। হ্যাঁ, একটু কষ্ট করে নিও। তো দেখি ঠিক আছে কিনা। হ্যাঁ, তো এই ম্যাগনেটন যে চেক করব, ম্যাগনেটনের দেখতে পাচ্ছ এখানে তোমরা দুটো পিন থাকে। আচ্ছা, সবার প্রথমে আমি কি করব, আমার ক্ল্যাম্প মিটারটা আগে ক্ল্যাম্প মিটারটা আমি আগে তো এই ক্ল্যাম্প মিটারটা আমি আগে আমি সেট করব বাজার মোডে। তো এই ক্ল্যাম্প মিটার নিলাম, এটা বাজার মোডে সেট করব এবং বাজার মোডে সেট করে আমি এটা এখানে রাখবো। তোমরা হয়তো দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ বিপ আওয়াজ আসছে এবং কিছু ভ্যালু শো করছে। এই যে দুটো যখন আমি একসাথে এটা টাচ করে রেখেছি, নইলে কোনো ভ্যালু শো করছে না। তো এইবার আমি কি করব, এই দুটো পিনে আমি ধরবো। দেখো বাজার আওয়াজটাও আসছে এবং একটা ভ্যালুও শো করছে, তাই তো ভ্যালুটা তো শো করছে, তার মানে আমার এই ম্যাগনেটনটা ভালো আছে। এই দেখো শো করছে। এবার এই যে দুটো পিনে আমি ধরেছি, দেখতে পাচ্ছ তোমরা, এই যে দুটো পিনে ধরেছি, এই দেখো দুটো পিনে ধরেছি। এই দুটো পিন থেকে তোমরা যে কোনো একটা পিনে ধরে বডিতে ধরবে, তাহলে কোনো ভ্যালু শো করবে না এবং বাজারও বাজবে না। তো দেখতে পাচ্ছ আমি বডিতে শো করছি, বডিতে শো করছি, দেখতে পাচ্ছ এখানে এখানে বডিতে দেখছো শো করছি, তো কোনো ভ্যালু শো করছে না। কিন্তু যখন আমি পিনে ধরছি তখন ভ্যালু শো করছে এবং বাজারও বাজছে। তো এই পিনেও সেম ধরবে, ধরে তুমি এখানে ধরবে, দেখবে সেই বাজার আমাদের কিন্তু বাজবে দুটো পিনে। কিন্তু যখন আমি একটা পিন থেকে, যে কোনো একটা পিন থেকে আমি বডিতে ধরবো, এই বডিতে কোনো ভ্যালু শো করবে না এবং বাজারও বাজবে না। যদি ভ্যালু শো করে তাহলে এই ম্যাগনেটনটা খারাপ। দেখো কোনো ভ্যালু শো করছে না, কিন্তু যখনই আমি এই পিনে ধরছি, দুটো পিনে, তখন কিন্তু ভ্যালু শো করছে এবং বাজারও বাজছে। তাহলে বাজার বাজছে, ভ্যালু শো করছে দুটো পিনে ধরলে। কিন্তু এই দুটো পিনের মধ্যেই আমি যখন আমি বডিতে ধরবো, যে কোনো একটা পিনে ধরে আমি বডিতে ধরবো, তখন কোনো ভ্যালু শো করবে না এবং বাজারও বাজবে না। তার মানে আমার এই ম্যাগনেটনটা ভালো আছে। তো এই হলো ম্যাগনেটন চেক করার পদ্ধতি।
দেখতে পাচ্ছ একদম নতুন ম্যাগনেটন। তো হঠাৎ মনে হলো যে আজকে ভিডিওটা করি, কেন আমার যারা স্টুডেন্ট আছে আমরা ক্লাসে দেখাই, কিন্তু কিছু কিছু জিনিস আমি আমার অনলাইনেও ছাড়ি। অনলাইন যারা আছে, যারা ইউটিউবে ফেসবুকে থাকে তাদের জন্যও কিছু ছাড়া হয়, এবং আমার স্টুডেন্ট যারা আছে, কেন অনেক স্টুডেন্ট আছে যারা ফিল্ডে কাজ করছে, হয়তো ভুলে যায় বা হয়তো এরকম অনেক রকম থাকে, তাদের হয়তো এই ভিডিওটা কাজে আসবে, এবং যারা অনলাইনে আমার ভিডিও ফলো করে তাদেরও হয়তো ভিডিওটা কাজে আসবে। তো এই হলো ম্যাগনেটন, ঠিক আছে। এই ম্যাগনেটন একটা লোকাল কোম্পানির হয় আর একটা ব্র্যান্ড কোম্পানির হয়। তো এই হচ্ছে ব্যাপার। মোটামুটি এইটার দাম এই মুহূর্তে নশো টাকা আছে, আগে সাড়ে আটশো টাকা ছিল, এখন নশো টাকা আছে। আর একটা লোকাল মাল বিক্রি হয়, ওটা শুনেছি অত ভালো না, সেটা একটু কম দাম হয়। তো এই হলো ব্যাপার। নশো টাকা, কোনো জায়গায় সাড়ে আটশো টাকাও পেয়ে যাবে, কোনো জায়গায় নশো টাকা পাবে। আমি একটু এরকম মানে নর্মাল রেটের কথাই বললাম, বা আমি যখন যাই তখন আমিও কিছু কম রেট পেয়ে যাই। তো এই হচ্ছে ব্যাপারটা। এইটা হচ্ছে আমাদের ম্যাগনেটন মাইক্রোওভেনের ওয়েবের ভেতর সাইডটা, ভেতর সাইডটা এটা যাবে। এবং এখানে আমরা জানি যে এই টোটাল প্রায় দু হাজার ভোল্ট কিন্তু আমাদের এই ম্যাগনেটনকে দেওয়া হয়। কিভাবে আমরা সেটাও জানি যে ম্যাগনেটন থেকে পিসিবি থেকে প্রথমে ট্রান্সফরমারে আসে, ট্রান্সফরমারের ভোল্টেজ এবং ক্যাপাসিটার সেই ভোল্টেজটাকে ডবল করে দেয়, দুটো মিলে দু হাজার ভোল্ট কিন্তু এই ম্যাগনেটনকে দেওয়া হয়। আর ম্যাগনেটন এই দু হাজার ভোল্টের ওয়েভ যেটা আছে, এর জন্য মাইক্রোওভেনের নাম মাইক্রোওয়েভ, এই ওয়েভটা দেয়, যার ফলে কিন্তু আমাদের কিন্তু এই ওয়েভের মাধ্যমে আমাদের খাবার এবং বাকি যে জিনিসগুলো হয় মাইক্রোওভেনে সেগুলো কিন্তু আমরা সেভাবে হয়। তো এই ম্যাগনেটনটা খারাপ হলে কিন্তু হিট হবে না, হিট হবে না, গরম হবে না, কাজ করবে না। তো ম্যাগনেটন যদি খারাপ হয় তাহলে আমরা এভাবে চেক করতে পারবো। তো চলো বন্ধুরা, বেশি বড় আর ভিডিওটা করছি না। যদি কারুর ভিডিওটা কাজে আসে তাহলে লাইক শেয়ার করে দিও প্লিজ, কমেন্ট করে দিও। আর যাদের কাজে আসবে না তারাও যদি আমাকে ভালোবাসো লাইক শেয়ার করে দিও। চলো বাই।